ভিউয়ার্স, লাইফ সায়েন্সের পক্ষ থেকে সকলকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আপনি যদি আপনার নিজ কমিউনিটিতে একটি ফার্মেসি প্রতিষ্ঠা করতে চান, প্রাথমিক স্বাস্থ্যসেবা প্রদান করতে চান এবং বেকারত্বের অভিশাপ থেকে মুক্ত হয়ে একটি সম্মানজনক পেশা একজন পল্লী চিকিৎসক বা একজন প্রাথমিক স্বাস্থ্যসেবাদান কর্মী হিসাবে সমাজে প্রতিষ্ঠা লাভ করতে চান, তাহলে লাইফ সায়েন্স দিচ্ছে আপনাকে সেই সুযোগ। বর্তমানে চলমান শিক্ষাবর্ষে অর্থাৎ জুলাই টু ডিসেম্বর দু হাজার পঁচিশ সালের ব্যাচে ভর্তির সময়সীমা নির্ধারণ করে দিয়েছে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড। আগামী বাইশ দশ দুই হাজার পঁচিশ ইং তারিখ পর্যন্ত আপনি এই সরকারিভাবে কেয়ারগিভার প্যারামেডিক্যাল কোর্সে ভর্তি হতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, যারা দেশের বাইরে যাবেন বলে মনে করছেন, আপনাদের জ্ঞাতার্থে বলতে চাই, কেয়ারগিভার এমন একটি কোর্স যার মেয়াদ কিন্তু কম, মাত্র ছয় মাস মেয়াদি কোর্স। তবে এই কোর্স করে আপনি যেমন আমাদের দেশে কর্মসংস্থানের সুযোগ পাবেন, একইভাবে আমাদের দেশের বাইরেও কেয়ার ভিসার মাধ্যমে দেশের বাইরেও গিয়ে আপনি শিশু ও বৃদ্ধদের যাবতীয় কার্যাবলী সম্পাদনের জন্য আপনার কর্মক্ষেত্রে সুযোগ রয়েছে। অর্থাৎ যারা গভর্নমেন্টের সার্কুলার অনুযায়ী দেশের বাইরে যেতে চান, কেয়ার ভিসায় কাজ করতে ইচ্ছুক, তারাও কিন্তু বাইরে গিয়েও এই একই পেশা প্যারামেডিক্যাল প্রফেশন আপনি দেশের বাইরে গিয়েও আপনি কার্যক্রম পরিচালনা করতে পারবেন। প্লাস আপনি যদি মনে করেন যে আপনি অন্যান্য পেশায় আছেন কিন্তু টার্মিনেশনের ভয়ে আছেন, কারণ আমরা দেখছি ইদানিং অনেকে চাকরি বাকরি চলে যাচ্ছে, অনেকে কর্মহীন হয়ে পড়ছে। তবে ভিউয়ার্স, আপনি যদি হাতের কাজে দক্ষ থাকেন, অর্থাৎ প্রাথমিক স্বাস্থ্যসেবা প্রদান করার জন্য যদি আপনি দক্ষতা অর্জন করতে চান এবং কোর্স শেষে একটি সরকারি অনুমোদনপ্রাপ্ত একটি গভর্নমেন্ট সার্টিফিকেট পেতে চান, তাহলে কেয়ার গিভারের কিন্তু বিকল্প কিছু নাই। কারণ খুবই সংক্ষিপ্ত একটা সময়, ছয় মাস। এখানে আপনার আমাদের যে শিক্ষক মণ্ডলী আছেন তাদের সরকারি সিলেবাস মোতাবেক আপনাকে যাবতীয়ভাবে পাঠদানের মাধ্যমে আপনাকে দক্ষ হিসেবে গড়ে তুলবে। তবে ভর্তির কিন্তু চলমান শিক্ষাবর্ষে ভর্তির সময় আর বেশি নাই। আগামী বাইশ দশ দুই হাজার পঁচিশ তারিখের পূর্বেই আপনি সরাসরি আমাদের প্রতিষ্ঠানের ভর্তি শাখায় এসে ভর্তি হতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, আমাদের এই প্রতিষ্ঠান লাইফ সায়েন্সই গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক অনুমোদন প্রাপ্ত এবং বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড অধিভুক্ত। Bangladesh life science and medical technology foundation government registration number K H S তিনশো পঁচানব্বই পরিচালিত এবং এই কেয়ার গিভারের প্রতিষ্ঠান কোড হচ্ছে তিরিশ একশো তেইশ। অর্থাৎ সম্পূর্ণ সরকারি ব্যবস্থাপনায় যদি আপনি একটি কোর্স করতে চান তাহলে এই কেয়ার গিভার কোর্সের কিন্তু বিকল্প কিছু নাই। অনেক পল্লী চিকিৎসক ভাই বোনেরা তারা ফোন দেন, তারা জিজ্ঞাসা করেন যে তারা ইতিপূর্বে বিভিন্ন রকম কোর্স করেছেন, তবে একটি আইনি ভিত্তিযুক্ত একটি গভর্নমেন্ট সার্টিফিকেট অর্জন করতে চান। তা সেই ক্ষেত্রে আমাদের পরামর্শ হচ্ছে তাদের প্রতি আপনি কেয়ার গিভার কোর্সটি করেন, কারণ আপনি যে সনদটি পাবেন সনদটি আপনাকে প্রদান করবে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কারিগরি শিক্ষা বোর্ড, অর্থাৎ গভর্নমেন্ট সার্টিফিকেট নিয়ে আপনি প্রাথমিক স্বাস্থ্যসেবা প্রদান করতে পারবেন।
আপনি ভর্তি ও বিস্তারিত তথ্যের জন্য আপনি আমাদের অফিসে এসে যোগাযোগ করতে পারবেন অথবা মোবাইল ফোনে ফোন দিতে পারেন। আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার ফয়লা কোলা রোড। বিস্তারিত তথ্যের জন্য আপনি ফোন করতে পারেন zero one seven one six six zero four one four eight. সকলকে ধন্যবাদ।